বিনা পয়সায় খেলা দেখতে এসে আপনি পেয়ে যেতে পারেন বিনামূল্যে কুপনের মাধ্যমে পালসার মোটর সাইকেল বা প্লাটিনা মোটর সাইকেল, সাইকেল, ফ্লাক্স, কম্বল সহ বিভিন্ন রকমের পুরস্কার। একদম ঠিক শুনছেন, খেলাপ্রেমীদের জন্য বড়ই সুখবর। মানুষকে মাঠমুখী করতে এই উদ্যোগ নিয়েছেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং farakka ব্লক স্পোর্টস অ্যাসোসিয়েশন এর পরিচালনায় 24 তারিখ থেকে শুরু হচ্ছে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ফুটবল টুর্নামেন্ট কাপ। সেই খেলায় বিনা পয়সায় কুপনের মাধ্যমে প্রচুর পুরস্কার। মানুষকে মাঠমুখী করতে এই উদ্যোগ নিয়েছেন উদ্যোক্তারা। এছাড়াও খেলা চলাকালীন বিখ্যাত বিখ্যাত ইউটিউবার ঝাড়খণ্ড, বিহার, বাংলা, উড়িষ্যার বিভিন্ন জায়গা থেকে আসবেন এবং ফাইনাল খেলায় থাকবেন একজন চলচ্চিত্র জগতের নায়িকা। চলবে বিচিত্রা অনুষ্ঠান। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ফারাক্কার এই টুর্নামেন্টকে ধরা হচ্ছে মেগা টুর্নামেন্ট। পরিচালনায় farakka ব্লক স্পোর্টস অ্যাসোসিয়েশন, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ফুটবল টুর্নামেন্ট কাপ। কি বলেছেন উদ্যোক্তারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের ধন্যবাদ জানাই আমরা বিধায়ক মনিরুল ইসলাম সাহেবকে যে ফারাক্কায় ওকে আমরা এমএলএ পেয়ে আমরা ফারাক্কার মানুষ গর্বিত যে এই ধরনের এমএলএকে দিয়ে আমরা এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট এত বড় করতে পারছি। আমাদের মোটামুটি রাজ্যের মধ্যে এটাকে একটা ধরা যায় যে রাজ্যের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরের মধ্যে ধরা যায়, কারণ এখানে দেশি বিদেশি নাইজেরিয়া, অস্ট্রেলিয়া, আইভরি কোস্ট এগুলো জায়গা থেকেও প্লেয়ার এই মাঠে প্রত্যেক বছরই আসছে। আর এবার আমরা যে টুর্নামেন্টটা করছি, যা টুর্নামেন্ট হচ্ছে তার থেকে ভালো হবে এবার। এবার প্রত্যেকটা মানে দলেই এবার বিদেশি প্লেয়ার থাকছে, 4টা 5টা করে প্রত্যেকটা দলেই থাকছে। তার জন্য এবার খেলাটা খুব বড় ধরনের হচ্ছে। আমাদের বিধায়ক সাহেব বলেছেন যে এই খেলা বড় ধরনের বড় এই করতে হবে। তার জন্য আমরা, আমি, অরুণদা, আমাদের সবাই আছি, আমাদের এলাকার লোক, বিধায়কের যারা অনুগামী আছি, বিধায়কের যারা মানে লোক আছি, আমরা তারা আজকে মাঠ পরিদর্শন করলাম। এবং এই যে কুপনের সিস্টেম যেটা অরুণদা বলল, এটা মানুষকে মাঠমুখী করার জন্য আমরা বিনা পয়সাতে ওই কুপন সিস্টেম প্রাইজ রেখেছি। আরও দর্শককে এক্সট্রা আনন্দ দেওয়ার জন্য আমরা কিছু ইউটিউবার, মানে টিকটক, যারা ইউটিউবার টিকটক, ওরা প্রায় 20-22 জন ইউটিউবার টিকটক মালদা, মুর্শিদাবাদ জেলা থেকে এবং ঝাড়খণ্ড থেকে আমরা নিয়ে আসছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য। সেটা আসবে 24 তারিখ, 24 তারিখ বেলা 10টার সময় ওই ইউটিউবারগুলো আসবে।
আর কুপনটাও আমরা সেল করব 24 তারিখ 10টা থেকে 11টা পর্যন্ত, 1 ঘন্টা ওই কুপন আমরা সেল করব। ওই 1 ঘন্টার মধ্যে যারা আসবে তারা কুপন অ্যাভেলেবেল কুপন পাবে। 6টা 7টা কাউন্টার করবো কুপনের, ওই কাউন্টার থেকে আমরা সবকে কুপন বিনামূল্যে দেবো আর কি। তার প্রথম পুরস্কার পালসার গাড়ি আছে, দ্বিতীয় পুরস্কার প্লাটিনা আছে, 20টা সাইকেল আছে, ফ্লাক্স আছে, অনেকগুলো অনেকগুলো কম্বল আছে। এই উপহার মানুষের জন্য রইল। আর আমরা বিধায়ক মনিরুল ইসলামকে ধন্যবাদ, এটা বিধায়ক মনিরুল ইসলামের হয়ে আমরা আছি, থাকবো এবং আগামী দিনেও পুনরায় আমরা যাতে বিধায়ককে নির্বাচিত করতে পারি ফারাক্কায়, তার চেষ্টা আমরা জান প্রাণ লড়িয়ে আমরা করব। এরকম বিধায়ক পাওয়া খুব মুশকিল। আমরা অনেক বিধায়ক দেখেছি, কিন্তু এই ধরনের বিধায়ক, এই যে মানুষের সেবায় সারাদিন ব্যস্ত থাকছে, এই যে খেলাপ্রেমী মাঠকে করছে, এই ধরনের খেলা তো কোনোদিন হতো না আমাদের এখানে। এই বিধায়কই সৃষ্টি করলো এই ফুটবল বড় টুর্নামেন্ট। তার জন্য আজকে আমাদের এখানে যে কমিটি আছে, আমাদের অরুণদা আছে, আমি আছি, জিসান আছে, গোবরা আছে, সাদিকুল আছে, কালু আছে, সানিমুল আছে, সবাই আমরা উপস্থিত আছি আজকে, যারা খেলাটা পরিচালনা করি আর কি।
প্রদর্শনে কারা ছিল উপস্থিত আজকে? কবে থেকে শুরু হচ্ছে খেলা?
আগামী 24 তারিখ 11টার সময় একটা খেলা শুরু হবে এবং 2টার সময় একটা খেলা শুরু হবে। 25 তারিখও সেরকম 11টায় একটা শুরু হবে,
25 তারিখ একটা সেমিফাইনাল।
একটা খেলা 11টায় শুরু হবে এবং একটা 2টায় শুরু হবে। 26 তারিখে একটা সেমিফাইনাল হবে, 27 তারিখে একটা সেমিফাইনাল হবে, ওটা 2টো থেকে। 28 তারিখটা আমরা ফাইনাল করছি। সেদিন একটা সিনেমার নায়িকা আমাদের এমএলএ সাহেব নিয়ে আসবে, মানুষকে আনন্দ দেওয়ার জন্য সিনেমার নায়িকা থাকবে 28 তারিখ দুপুর 1টা থেকে। 1টা থেকে 2টো পর্যন্ত আমাদের ওই নায়িকা প্রোগ্রাম করবে এবং 2টো থেকে আমরা ফাইনাল খেলা শুরু করব।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম বাবলু ঘোষ।
দর্শন মানে আজকে তো 17 তারিখ হয়ে গেল, 24 তারিখ থেকে আমাদের এবার third MLA cup football tournament শুরু হবে এই মাঠে। এটা মানে ফারাক্কার সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট, দেশি বিদেশি বড় বড় খেলোয়াড়রা এই মাঠে আসে। সেই ঐতিহ্য বজায় রেখেই এবার আরও একটু উন্নতভাবে, মানে বিগত বছরগুলোর চাইতে এই বছর আরও বড় আয়োজন করা হয়েছে। দলগুলোর জন্য যা প্রাইজ থাকে থাকে, এবার দর্শকদের জন্য প্রাইজের ব্যবস্থা করা হয়েছে, যেটা একটা বিশেষ আকর্ষণ। আমার মনে হয় না যে এই ধরনের কোনো ব্যবস্থা কোনো মাঠে করা হয়। ফাইনাল মানে খেলার দিন যে দর্শকরা মাঠে আসবে তাদেরকে একটা করে লাকি কুপন দেওয়া হবে বিনা পয়সায়, এবং খেলার শেষে সেই লাকি কুপন ড্র হবে। ড্র হয়ে যে ফার্স্ট প্রাইজ পাবে পালসার মোটরসাইকেল, সেকেন্ড প্রাইজ আছে প্লাটিনা মোটরসাইকেল, থার্ড প্রাইজ 10 জন পাবে সাইকেল, ফোর্থ প্রাইজ 100 জনকে মিল্টনের ফ্লাক্স দেওয়া হবে, আর ফিফথ প্রাইজ 300 জনকে দেওয়া হবে কম্বল। দর্শকদের জন্য একটা বিশেষ আকর্ষণ, বিশেষ অফার আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক এমএলএ সাহেবের উদ্যোগে এটা দেওয়া হয়েছে। আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে মাঠমুখী করা।
যে মাঠ হারিয়ে যাচ্ছে, ছেলেপেলেরা খেলাধুলা বিমুখ হয়ে যাচ্ছে, কাজেই মানুষকে মাঠে টেনে আনা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে আমাদের এই মহৎ প্রক্রিয়া চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণময় দাস।